নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, যখন আমাদের পরিস্থিতি খারাপ থাকে, যখন আমাদের কোন দিক দিয়েই উন্নতি সম্ভব হয় না, যখন আমরা সব দিক দিয়ে ভেঙে পড়ি, মনে মনে এটাই ভাবি যদি কোন পথ থাকত, যদি আমরা কোনভাবে আমাদের এই পরিস্থিতিটাকে অতিক্রম করতে পারতাম, এরকম কি কোন উপায় নেই আমাদের জীবনকে বদলানোর? ঠিক তখনই মা লক্ষ্মীর বলা কিছু কথা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাব চাবি তালার শক্তিশালী ও চমৎকারী উপায় সম্পর্কে। আপনার উপকারের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও মিস করলে আপনাকে সারা জীবন আফসোস করতে হবে, কারণ আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন চাবি আমাদের ঘরের কোথায় রাখা উচিত, কিভাবে রাখা উচিত, গলায় চাবি পরলে কি উপকার হয়, তার সাথে জানব কিভাবে চাবিতেই লুকিয়ে আছে আপনার ভাগ্য, চাবি দিয়ে কিভাবে আপনি দুর্ভাগ্য দূর করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথমেই আপনাদের জানাই চাবি সম্পর্কে বিস্তারিত। আপনি নিশ্চয়ই জানেন মা লক্ষ্মীর পূজার সময় মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য ঘরে নতুন চাবি তালা আনা হয়। দীপাবলিতেও নতুন চাবি তালা নিয়ে আসা হয়। এই প্রথা প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে। অর্থাৎ চাবির মধ্যে এমন চমৎকারী শক্তি রয়েছে, এমন গুণ রয়েছে যা একজন মানুষের আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। প্রাচীনকালে এবং আজও গ্রামীণ এলাকায় ঘরে নববধূ এলে তাকে চাবি দেওয়া হয়। জানেন কি কেন চাবি দেওয়া হয়? শাস্ত্রে নববধূকে দেবী লক্ষ্মী মনে করা হয়। আবার ধনসম্পদের দেবী লক্ষ্মী নববধূর প্রতি বেশি আকৃষ্ট হয়। আমাদের ধনসম্পদ রক্ষার দায়িত্ব মা লক্ষ্মীর। এদিকে ঘরের লক্ষ্মী হলেন নববধূ, তাই নববধূকে চাবি রাখতে দেওয়া হয়। বন্ধুরা, অধিকাংশ মানুষ তাদের ঘরে চাবি যেখানে সেখানে ফেলে রাখে, কিন্তু এমনটা করা উচিত নয়। তালাকে রাহু বলে মনে করা হয়, আর তালা রক্ষা করেন ভৈরব বাবা। আর চাবিকে বুধ মনে করা হয়, যিনি বুদ্ধির দেবতা। আবার বুধের অধিপতি হলেন ভগবান গণেশ। তাই চাবি যেখানে সেখানে ফেলে রাখা উচিত নয়। আবার অনেকে আছেন যারা বাড়িতে থাকলে তাদের প্রধান দরজা তালা খোলা অবস্থায় রাখেন। আপনাকে জানিয়ে রাখি, তালা কখনোই খোলা অবস্থায় রাখা উচিত নয়।
আপনি বাড়িতে আছেন, দরজা খোলা আছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে তালা লাগিয়ে রাখতে হবে। বেশিরভাগ লোক কি করে, দরজা খোলা থাকলে তালা খোলা অবস্থায় যেখানে খুশি রেখে দেয়, তাতে চাবি আটকানো থাকে। কিন্তু এবার থেকে দরজা খোলা থাকলেও তালা বন্ধ করে রাখুন এবং চাবি অন্য জায়গায় রাখুন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির প্রধান দরজায় সবসময় তালা লাগানো থাকে, সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করতে পারে না। তাই সে বাড়ির লোকেরা কখনোই দারিদ্র্যের মুখোমুখি হয় না। অলক্ষ্মী এসে প্রধান দরজায় বন্ধ তালা দেখে সেখান থেকেই ফিরে যায়। তাই এবার থেকে আপনি বাড়িতে থাকুন বা নাই থাকুন, সবসময় তালা বন্ধ করে রাখুন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন বা অন্য কোন অসুবিধার কারণে এমনটা করতে না পারেন, তাহলে আপনি একটি কাজ করতে পারেন। আপনি ছোট একটি তালা কিনে আনুন এবং প্রধান দরজার পাশে কোথাও সেই তালা লাগিয়ে দিন। এরপর এর চাবি আপনার ঘরের মন্দিরে যে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি আছে তার পাশে রেখে দিন। এতে করে আপনার বাড়িতে অলক্ষ্মী, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না। আপনার নিজের বাড়ি হলেও আপনি এই উপায় করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এবার জেনে নিন গলায় চাবি পড়লে কি হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তিদের ভাগ্য পুরোপুরি বন্ধ হয়ে যায়, অর্থাৎ কঠিন পরিশ্রম করেও সফল হতে পারে না। যত সমস্যা, বিপদ, দুঃখ, কষ্ট তাদের কাছেই আসে, যেন তাদের ভাগ্যে তালা লেগে গেছে। এমন ব্যক্তিদের গলায় রূপার চাবি পরা উচিত। আমরা আগেই বলেছি তালা রাহুর প্রতীক। যদি রাহু আপনার জীবনে আসে, আপনি কোনভাবেই উন্নতি করতে সক্ষম হবেন না। আপনি ভালো মানুষ, কঠোর পরিশ্রম করছেন, কিন্তু আপনি সাফল্য পাবেন না। তাই রাহু রূপী তালা খোলার জন্য আপনাকে রূপার চাবি গলায় পড়তে হবে। তবে এর কিছু নিয়ম রয়েছে। আপনাকে বৃহস্পতিবার দিন চাবি ঘরে আনতে হবে। এরপর মা লক্ষ্মীর সামনে রেখে মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে হবে ৮ বার বা ১০৮ বার। বীজ মন্ত্র হল ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম। এরপর লাল সুতো দিয়ে চাবি গলায় পড়তে হবে। এতে করে মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন এবং আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। এই কাজটি নারী পুরুষ উভয় করতে পারে। আপনি চাইলে সোনার চাবিও গলার ধারণ করতে পারেন। আবার আপনার কাছে যদি রূপার চাবি কেনার মতো সামর্থ্য না থাকে, তাহলে আপনি তামার চাবি গলায় পরতে পারেন। এবার জেনে নিন ঘরের কোথায় চাবি রাখা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর দিকে দেবদেবীদের বাস আর দেবী দেবতারা আমাদের রক্ষা করেন। সেইভাবেই চাবি তালাও আমাদের ঘরবাড়ি ধনসম্পদ রক্ষা করে। তাই উত্তর দিকে চাবি রাখা উচিত। উত্তর দিক বলার অর্থ সম্পূর্ণ বাড়ির উত্তর দিক হতে পারে, বেডরুমের উত্তর দিক হতে পারে, বসার ঘরের উত্তর দিক হতে পারে। চাবি যেহেতু সবার সামনে খোলা জায়গায় রাখা যায় না, তাই আপনি আপনার সুবিধা মতো উত্তর দিকে রাখুন।
এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, আপনার আলমারি বা আপনি টাকা পয়সা যেখানে রাখেন তার চাবি মা লক্ষ্মী শ্রীযন্ত্রের লকারে রাখা উচিত। এতে করে আপনার ধনসম্পদের জায়গায় নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং মা লক্ষ্মী আপনার টাকা পয়সা ও সোনা দানা রক্ষা করেন। এবার জেনে নিন চাবিতালা দিয়ে দুর্ভাগ্য দূর করার উপায়। এর জন্য আপনাকে শুক্রবার দিন যে কোন চাবি তালার দোকানে যেতে হবে। সেখানে গিয়ে একটা সুন্দর দেখে চাবি তালা কিনতে হবে। কিন্তু চাবি তালা কেনার সময় তালা ভালো না খারাপ দেখার জন্য তালা খোলা যাবে না এবং দোকানদারকেও খুলতে দেবেন না। এরপর রাতে ঘুমানোর আগে চাবি তালাটি আপনার মাথার পাশে রেখে ঘুমোন। এরপর শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ জামা কাপড় পরে সেই চাবি তালা নিয়ে যে কোনো মন্দিরে যান। মন্দিরে গিয়ে সেই চাবিতালা এমন জায়গায় রেখে দিন যেন কেউ দেখতে পায়। এরপর সোজা বাড়িতে ফিরে আসুন। এরপর যদি কোন ব্যক্তি এই তালা খোলে তাহলে আপনার ভাগ্যের তালাও খুলে যাবে। লাল কিতাবে এই চমৎকারী টোটকা কখনো বিফল হয় না বন্ধুরা। তাই আপনিও যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং ভাগ্য আপনার সাথে না থাকে তাহলে এই টোটকাটি অবশ্যই করুন। প্রিয় বন্ধুরা, আপনি কি এর মধ্যে কোন উপায় করতে চান? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।